আমি আপনাদের বন্ধু মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। একটা নতুন খাবারের সঙ্গে পরিচয় করাবো। আমি মিতালি, আমার cooking lab এ আপনাদের স্বাগত। আমি আজকে সুজির কুলচা করব। ময়দা দিয়েই তো কুলচা করা হয়, আমি সুজির কুলচা করব। এই জন্য এই বাটির এক বাটি সুজি আমি ব্লেন্ড করে নিয়েছি মিক্সিতে, এই এই দিয়ে দিলাম। আর এই বাটির এক বাটি ময়দাও দিয়ে দিয়েছি এই সাইডে আমি। এটা হচ্ছে সুজি, এইখানে ময়দা। আর এই বাটির হাফ বাটি দই এইখানে দিয়েছি, আর হাফ চামচ এই যে হাফ চামচ আমি বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর এইখানে কোয়ার্টার চামচ বেকিং সোডা দিয়ে দেবো। এই যে এইখানে আমি এই কোয়ার্টার চামচ বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এইবার আমি এই সবগুলো নিলাম, এটা মিশিয়ে নিলাম। একটু নুন দিয়ে দেব। আমি এখানে একটু নুন দিয়ে দিলাম। আর এইখানে আমি দই দিয়েছি এই বাটির হাফ বাটি। তার ওপরে আমি বেকিং পাউডার, বেকিং সোডাটা দিয়ে দিয়েছি। আর এখানে আপনার আমি উষ্ণ জল একটু এর ওপরে দিয়ে দিলাম, একটুখানি দিয়ে দিলাম। এই বেকিং সোডা বেকিং পাউডারটা একটু অ্যাক্টিভ হয়ে যায়, তাহলে একটু গরম জল দিয়ে দিলাম, উষ্ণ, আঙ্গুল ভেজানো যাবে এইরকম উষ্ণ জল আমি দিয়ে দিলাম। এই যে মিশিয়ে নিলাম। এখন আমি এইটা মেখে নেব। এটা ভালো করে সবগুলো ভালো করে মেখে নেব। মেখে আমি ফিরে আসছি। আমি তো এক হাতে করি, মেখে আসছি, এই যে সব মিশিয়ে নেব আর কি। ভালো করে মিশিয়েছি। এটা ভালো করে মিশিয়ে আমি এখন পনেরো মিনিট এটা ঢাকা দিয়ে রেখে দেব। ঢাকা দিয়ে রেখে পনেরো মিনিট পর আবার ফিরে আসছি। আমি একটু তেল দিয়েছি, এইটাকে একটু তেল দিয়ে আর সামান্য একটু ময়দা হাতে লেগে যাচ্ছে বলে একটু ময়দা নিলাম। এখন আর হাতে লাগছে না, এই যে এই হাতে আর লাগছে না। এখন এইটাকে একটু ভালো করে মেখে আমি রেখে দেব, একটু গরম জায়গায় ঢাকা দিয়ে রেখে দেবো। আমি মাইক্রোওয়েভের ওপর ভেতরে রেখে দেবো, তাহলে ওটা ইয়ে হয়ে যাবে। ঘন্টাখানেক তো রাখতেই হবে, ঘন্টাখানেক ঘন্টা দেড়েক, একটু বেশি রাখলেও ভালো।
এটা আমি একটা বাটি করে, এই যে এরকম অবস্থা হবে, এটা এটা বাটি করে আমি রেখে দেবো ঢাকা দিয়ে। বন্ধুরা, আমি কুলচার জন্য এই পুরটা তৈরি করে নিয়েছি। এই পুরটা আর দেখালাম না, পুরোটা ভিডিও ভীষণ বড় হয়ে যাচ্ছে, সেই জন্য। এখানে তো সিদ্ধ আলু, সিদ্ধ ডিম, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে তেলে ভেজে তারপরে ওই আলু আর ডিমটা দিয়ে দিয়েছি। তারপর নেড়ে চেড়ে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি, নুন দিয়েছি, নুন আর গোলমরিচ গুঁড়ো দিয়ে নামিয়ে নিয়েছি। এইটাই পুর, খুব সাধারণ, সেই বড় হয়ে যাচ্ছে তো সেই জন্য আর দেখাতে পারলাম না। পুরটা ঠান্ডা হলে আমি তখন তৈরি করব কুলচাটা। বন্ধুরা, আমি তো কুলচা করছিলাম, সুজির কুলচা, সেটা তো পুরটা ঠান্ডা হয়ে গেছে, এরকম আমি বেলে নিয়েছি, ছোট একটা রুটির মতো করে বেলে নিয়েছি, এই যে এরকম থিকনেস এরকম হবে। আর তার মধ্যে এই পুর দিয়ে দিয়েছি। এর মধ্যে এরপরে আমি ভেজে এটা মুখ বন্ধ করে দেব, মুখ বন্ধ করে ভেজে দেখাচ্ছি। আমি কড়াইতে তো তেল দিয়ে দিয়েছি, তেল গরমও হয়ে গেছে। আমি এই কুলচাটাই যে এইবার দিয়ে দিলাম, এই কুলচাটা দিয়ে দিলাম। একটু মাঝারি আছে, আমি ভাজবো, একটু মিডিয়াম ভাজছি। আস্তে আস্তে ফুলে উঠছে। আর এটা খেতে খুব ভালো লাগে, এটার সাথে আচার দিয়ে খেতে পারেন। আমি তো ফিশ কোপ্তা করেছি, মাংস ভাজা করেছি, সেইগুলো দিয়ে খাওয়া হবে। আবার আচারও দিয়ে দেবো। মাংস ভাজার recipe টা আপনাদের পরে ভিডিওটা আপলোড করব।
বেশ ফুলে উঠেছে। সুজি দিয়েও বেশ ভালো হয়, খুব নরম হয়, তুলতুলে হয়। আমি এখন এটা তুলে নেব, তুলে নিচ্ছি। আমি এটা গুছিয়ে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার তো মানে স্টাফড কুলচা হয়ে গেছে। আমি ডিম আলুর যে পুরটা করেছিলাম সেটা দিয়ে স্টাফড করেছি। আর এইটা মাংস ভাজা, এইটা ফিশ কোপ্তা, এখন যে যেটা ইচ্ছে সেটা দিয়েই খাবে, সেই জন্য এইগুলো আমার হয়ে গেছে। আপনাদের কাছে সার্ভ করে দিলাম। আপনারা তো করেনি, আমি করলাম, তাই মনে হলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি। তা ভালো দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে একটু উৎসাহ পাবো। আর ভালো থাকবেন, ধন্যবাদ।